বাঘের বাচ্চা লড়ে যাওয়ার মনে রাখবেন।
এর আগেও বলেছি, ওরা পশুত্বের ওপরে উঠতে পারল না।
হুম
তৃণমূল দলটা ওরা সবসময় পশুর সঙ্গে তুলনা করে, উন্নততর মানুষের সঙ্গে কোনো তুলনা করে না। ওই বাঘের বাচ্চা, বেড়ালের বাচ্চা, কুকুরের বাচ্চা, শেয়ালের বাচ্চা, এইসব ওরা ভাবে।
হুম হুম হুম।
ওরা মানুষ হয়েছে, মানুষের উন্নততর মানুষ, বিদ্যাসাগরের মতো, রামমোহনের মতো, সুভাষ বসুর মতো, জ্যোতি বসুর মতো, বুদ্ধদেব ভট্টাচার্যের মতো, এসব তুলনা করতে পারে না ওরা। ওরা তুলনা করে পশুদের সাথে। সমস্যাটা এইখানে, কেন ওদের চিন্তা চেতনা,
না, আমি বলছি শওকাত মোল্লাকে বলা হচ্ছে বাঘ। শওকাত মোল্লার বিরুদ্ধে এই যে শওকাত মোল্লাকে ডেকে,
ওই যে বললাম আমি, এরা পশুত্বের উপরে উঠতে পারছে না। সুতরাং ওকে বাঘ বললো কি বেড়াল বললো কি যায় আসে, মানুষ তো বললো না। আমরা মানুষ তো একটা উন্নততর প্রাণী, র্যাশনাল অ্যানিমাল, সেটা সেই জায়গায় তো ওরা পৌঁছতে পারেনি। চেহারাটা পেয়েছে হয়তো। ওর জায়গা হতো গঙ্গার ওপারে একটা লাল বাড়ি আছে বড়, সেখানে রাজ্য সরকার ওর পিসির, সেই রাজ্য সরকার পিসির নেতৃত্বাধীন থাকা সত্ত্বেও ডায়মন্ড হারবারে ডায়মন্ড হলো আর অন্য অন্য জায়গায় কোলও হলো না। এই জবাব কি দেবেন? বললে কেন ওর পিসি স্বীকার করেছেন গতবার মিমিকে দিয়েছিলেন, মিমি কিছু করেননি।
হুম,
সুতরাং ওই পর্দার চকচক দিয়ে তো আর মানুষকে বারবার ভোলানো যাবে না।
না, সায়নীতে ঝগড়া করতে পারবে
কার সঙ্গে ঝগড়া করবে?
আপনাদের সাথে, আপনারা যারা বড় বড় কথা বলেন।
আমাদের সঙ্গে ঝগড়া করবে তাই তো সংসদে যাওয়ার দরকারটা কি? সে তো পাড়ায় যেমন কলতলায় ঝগড়া করে, ঝগড়া করুক না, কে বাধা দিয়েছে? সংসদে গিয়ে তো কলতলার ঝগড়া হবে না। মবিলাইজ করে বিগত পুরনো পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি, একজন জেলে আছে, আরেকজন এখনো ঘুরে বেড়াচ্ছে শওকাত, আর আরেকজন ওই বভু না কি নাম তার, পাশের ক্যানিংয়ের কোন অঞ্চলের এমএলএ।
হুম হুম হুম। আচ্ছা। হুম। আরাবুলও জেলে আছে।
এই এরা এদের একদম খাঁচাবন্দি করে রাখা উচিত যদি নির্বাচন শান্তিপূর্ণ করতে হয়। সুতরাং ওরা ওদের কাছে ভোটটা হচ্ছে ভোট লুট। ইভিএম বদলানোর চেষ্টা যদি হয় তবে নিঃসন্দেহে ইলেকশন কমিশনকেই তা জবাবদিহি করতে হবে। এবং ইভিএম বদলানোর চেষ্টা যদি কেউ করে থাকে সেটা করেছে নিঃসন্দেহে অভিষেকের দল এবং বিজেপি, এছাড়া কেউ করবে না।
TrinamoolCongress, আইপ্যাক। একই সাথে দেখা যাচ্ছে ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করলো ইডি এবং কয়লাকাণ্ডে শওকাত মোল্লাকে তলব করা হলো, কি বলবেন?
আমি একটা কথা খুব বলি, মমতার আশেপাশে যারা থাকবেন তারা কেউই দুর্নীতির আগুনের আঁচ থেকে রেহাই পাবেন না।
ঋতুপর্ণা।
ওই রকম একজন যোগ্য অভিনেত্রী যার দক্ষতা আছে, তিনি মমতার কথায় নাচতে গিয়েছিলেন, আজকে তিনিও সমন পাচ্ছেন।
হুম হুম
এটা দুঃখের কথা আমাদের শিল্প জগতের পক্ষে, কৃষ্টি জগতের ক্ষেত্রে এটা একটা দুঃখের কথা যে সকলেই দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে পড়ছেন। দেখলেন না ওদের মহানায়ক দেবকুমার বলেছেন যে আমি কেন, 99% লোকেরাই দুর্নীতির সঙ্গে যুক্ত।
হুম।
অতএব মমতা হচ্ছে দুর্নীতির এপিটম।
ওর আশেপাশে যারা থাকবে কেউ দুর্নীতিমুক্ত হয়ে বাঁচতে পারবে এ ভাবার কোনো কারণ নেই।
কিন্তু ঋতুপর্ণা তো রাজনীতিতে জড়িত নয়।
রাজনীতি জড়িত নন প্রত্যক্ষভাবে, কিন্তু ওই টলিউডের হয়ে দিদির জন্য নাচানাচি করেছেন তো বিভিন্ন জায়গায়, সেই জন্যই তার নাম যুক্ত হয়েছে।
না, ঋতুপর্ণা তো এর আগে রোজভ্যালি কাণ্ডেও ওনার নাম এসেছিল।
তবে ভাই বলছি তো আমি যে দুর্নীতির মমতার সঙ্গে আশেপাশে থাকবো, দুর্নীতিতে যুক্ত হবে না, একটা নাম খুঁজে পাবেন না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, কেন মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী আপনারা দাঁড়ালেন না ডায়মন্ড হারবারে? আমি কি বারণ করেছিলাম? আমার সঙ্গে আছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বারেক বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নামটা বলেনি। বলছি কি বলবেন?
কেন?
আপনার নাম বলেননি,
আমরা তো ওখানে একজন প্রার্থীকে দিয়েছি,
এক মাস ধরে খুঁজে।
সেটা বোঝবার মতো রাজনৈতিক বুদ্ধিজীবী অভিষেকের থাকতো, ও তো অভিষেকই তো নাম, ওই রাজনৈতিক বুদ্ধি থাকলে ও তো আর ওই পিসির দলের নেতা হতো না, অন্য কোথাও নেতা হতো।
হ্যাঁ,
রাজনৈতিক বুদ্ধিটা কম। কিসের চ্যালেঞ্জ? প্রতিকূলের চ্যালেঞ্জটাও গ্রহণ করুক। প্রতিকূল দাঁড়িয়েছে, লড়াই করছে, ও যদি গুন্ডামি না করে, বুথ দখল না হলে তাহলে চ্যালেঞ্জটা বোঝা যাবে কে কার চ্যালেঞ্জ নিচ্ছে। প্রত্যেক জায়গায় দাঁড়িয়েছে, ওর কথা মতো সবাইকে দাঁড়াতে হবে না। ওই যে বললাম তো, রাজনৈতিক বোধ বুদ্ধি থাকলে পরে এই কথা বলতে না।
বলছি একই সাথে দেখা যাচ্ছে তিনি বলছেন যারা গণতন্ত্র গণতন্ত্র করে চেঁচাচ্ছেন তারা তো 42 বছর এখানে ছিল, কি করেছে ডায়মন্ড হারবারে?
মুশকিল কি হচ্ছে, ওদের পিসি যখন ক্ষমতায় আসে তখন নবান্নে গিয়ে বসলো। এখন নবান্নটা তো তৈরি করেছিল ওই বাড়িটা বামফ্রন্ট আমলেই না, একটা নির্দিষ্ট পরিকল্পনা নিয়ে।
হুম
এখন ওখানে গিয়ে ঘুরে এসে বলবেন কি করেছে, রাইটার্সটাকে ধ্বংস করলেন। সুতরাং একটা তৈরি করে দেওয়া বাড়ির চারতলায় উঠে খুব বলা যায় যে কি করেছেন, কিছু তো হয়নি, ছতলা তো করেননি।
হুম
তো এই সমস্ত অর্বাচীনদের কথার কোনো রকম গুরুত্ব দেওয়ার অর্থ হয় না। আর উনি যদি দাবি করেন যে উনি ডায়মন্ড হারবারের জন্য ভিন্নভাবে উন্নতি করেছেন, পশ্চিমবঙ্গকে বর্জিত করে, পশ্চিমবঙ্গকে বঞ্চিত করে গোটা পশ্চিমবঙ্গকে, তাহলে তো বুঝতে হবে যে এর পেছনে কোনো রকম কোনো ধান্দা আছে।
হুম হুম হুম
রাজ্য সরকার ওর পিসির, সেই রাজ্য সরকার পিসির নেতৃত্বাধীন থাকা সত্ত্বেও ডায়মন্ড হারবারে ডায়মন্ড হলো আর অন্য অন্য জায়গায় কোলও হলো না, এই জবাব কি দেবেন? যখন কোনো কথা বলবেন কথার পেছনে একটা যুক্তি থাকা দরকার। আমি ওরা তো 14 বছর ক্ষমতায় আছেন, তো আমি তো ওদের বলেছিলাম একটা লিস্ট দিন, কিসের সন্ত্রাস হয়েছে, কারা সন্ত্রাস করেছে, কেন সন্ত্রাস হয়েছে, মাওবাদীদের সঙ্গে গোপন আতাত করে, আরএসএস সঙ্গে গোপন আতাত করে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সিপিআইএম কর্মীকে খুন করা হয়েছে, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই তো গত পরশুদিন আমি অশোকনগরে হাবড়ায় একটা পার্টি অফিস উদ্বোধন করে এলাম, যেটাকে ওরা ভেঙেছিল, তছনছ করে দিয়েছিল।
হুম হুম
সুতরাং 34 বছরে পরিপূর্ণ শান্ত পরিবেশে মানুষের যে উন্নয়ন হয়েছে তার উপরে দাঁড়িয়ে ওরা নৃত্য করছেন। 34 বছর আগের যা পরিস্থিতি ছিল সে সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। সুতরাং ওরা 34 বছরে বাম আমলে যে পরিকাঠামো তৈরি হয়েছিল, যার সুফল আমরা পেতে পারতাম সিঙ্গুরের কারখানা, নয়াচরের কেমিক্যাল হাব।
বলছি শেষ দফায় কলকাতায় ভোট, সন্ত্রাস রোখা যাবে না। আপনি যেভাবে এখন যা বললেন, চারিদিকে মদের ফোয়ারা চলছে, তার ফলে আবার বাইরে থেকে গুন্ডা বাহিনীও নিয়ে আসা হয়েছে, বিস্ফোরক অভিযোগ করছেন আপনি।
আমি যা অভিযোগ করছি মিলিয়ে নেবেন ঘটনার সাথে।
মানে সন্ত্রাসমুক্ত ভোট হবে না।
আমি তো অভিযোগটা হাওয়ায় করছি না। ঘুরে বেড়ান বারুইপুর, ভাঙড়, ডায়মন্ড হারবার, এই সমস্ত, তবে এই সমস্ত জায়গায় ঘুরে বেড়ান।
অলরেডি কাল থেকে ভাঙড় উত্তপ্ত, কাল রাত থেকে আইএসএফ করছে, সায়নী ঘোষ বলছেন।
হ্যাঁ ঠিক আছে, সায়নী ঘোষ আইএসএফ করছে, কে কে করছে, আইএসএফ কে কারা এই পরিস্থিতিতে জোট থেকে বাইরে নিয়ে গেল, কত টাকা খরচা করলো, সবটাই তো খবরে আসবে। ইংরেজিটা হচ্ছে don't argue with an idiot.
হুম হুম
আমি এই সমস্ত কথার ভিত্তিতে আমার একটাই উত্তর, I don't argue with an idiot.
hmm হুম না, আমি বলছি 2 বছর বয়স আপনি মানতে পারছেন না, মেটিয়াবুরুজে বলছেন তো তিনি।
আমি বললাম, আমার জবাব তো দিলাম, আমি তো বললাম যে I don't argue with an idiot.
হ্যাঁ, না, আর একটা জিনিস আমি বলবো, একই সাথে 33টা আসনে ভোট হয়েছে, তার মধ্যে 23টা আসন আশা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আশা করতে আপত্তি কি, সবাই আশা করতে পারেন। ওরা পরিষ্কার, ওদের মধ্যে যে বোঝাপড়া ছিল সে বোঝাপড়ার ভিত্তিতে ওরা নির্বাচন পরিচালনা করেছেন। 18-22 নির্বাচনের ফলে দেখবেন বামপন্থীদের উত্থানের ফলে যে কটা আসন বেরিয়ে যাবে, তা না হলে ওদের ওই অনুপাতটা বজায় থাকবে। 2011-র পর থেকে পশ্চিমবঙ্গে একটা ভোটও ভয়ভীতিহীন স্বাধীন নিরপেক্ষ ভোট হয়নি। এ কথাটা তো ধারাবাহিকভাবে বলে আসছে, আমরা অঙ্ক দিয়ে প্রমাণ করে দেবো। গুন্ডামি করে ভোট করেছেন। বিগত পঞ্চায়েতের আগের পঞ্চায়েতের নির্বাচনের পর ডায়মন্ড হারবারের লোকেরা আমাকে ওখানে ডেকে নিয়ে গেছিলেন সভা করবার করে যে ভোটের অধিকারটা আমাদের রক্ষা করতে হবে, যে তৃণমূলীরাই করেছিলেন, সেখানকার তৃণমূলের লোকেরাই আমাকে আহ্বান করে নিয়ে গিয়েছিলেন যে এইরকম যে অত্যাচার আমাদেরও পর্যন্ত ভোট দিতে দেওয়া হচ্ছে না, তার বিরুদ্ধে আমরা ওই সেভ ডেমোক্রেসি মঞ্চ থেকে সেখানে গিয়ে সভা করেছিলাম।
এই যে বলছে 4 লক্ষ ভোটে জিতবো অভিষেক বন্দ্যোপাধ্যায়, আজ থেকেই ডায়মন্ড হারবারে মাইকে করে বলা হচ্ছে যে মহিলারা ভোট দিতে যাবেন, শুধু পুরুষরা কেউ যাবেন না।
তো এটা তো থ্রেট, তো এটাই তো হচ্ছে যে থ্রেট। মানুষকে শান্তিপূর্ণভাবে নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করার বাধা হচ্ছে এইটাই। যদি কেউ বলে যে মহিলারা যাবেন পুরুষরা যাবেন না, তার মানে তো সরাসরি থ্রেট করা হচ্ছে।
হ্যাঁ,
মানুষকে যদি তুমি ভোট দিতে যেও না, এবং মহিলারা যাবেন মানে সেই সব মহিলারা যেসব মহিলাদের ওরা ভোট দিতে দেবে, আদৌ যদি ভোট দিতে দেয়, নির্বাচন কমিশন যদি সচল থাকেন সাংবিধানিক দায়িত্ব পালনে, তাহলে তাদের নিশ্চিত করতে হবে প্রত্যেকটা মানুষ বুথে গিয়ে ভোট দিতে পারে।
না তো ভোট
গতকাল 4টে শেষ হয়েছে, 4টের পর থেকে যদি আপনারা খোঁজ করে দেখেন বিভিন্ন বিভিন্ন এলাকায়, গ্রামগঞ্জে, বস্তিপাড়ায় দেখবেন এই থ্রেট চলছে, থ্রেট এবং লোভ, টাকা নাও আমাদের ভোট দাও।
হুম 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 না, ওরা এখনই পোস্টারিং করছে, আমি দেখলাম 9-9 পোস্টারিং চলছে এখন থেকেই।
তাহলে বুঝতে পারছেন তো যে ওরা ঠিক করে রেখেছে আমরা গুন্ডামি করে এই টাকা দখলে রাখবো, এবং এই গুন্ডামিটাকে বন্ধ করা যেত যদি বেআইনি টাকাটাকে বাজেয়াপ্ত করা যায়।
আপনি না, আমি তো তৃণমূল দেখছি আইএসএফ এর উপর ক্ষোভ উগড়ে দিচ্ছে। সায়নী ঘোষ বলছেন আইএসএফ কে দেখে নেওয়া হোক।
বলছি তো, আমি আবারও বলি, আইএসএফ কে কারা ব্যবহার করছে, কেন ব্যবহার করছে, সেটা আগামী দিনে সত্যটা প্রকাশিত হবে।
হুম বলছে নির্বাচনের আগে এই ডাকাডাকি কেন, এই একদিন বাকি।
তার কারণ এই প্রক্রিয়া তো বহুদিন থেকেই চলছে। ওর ভাইপো তো বোঝাপড়া করে সুপ্রিম কোর্ট থেকে একটা রক্ষা কবচ নিয়ে এসেছে, তো এদেরও এখন তো রক্ষা কবচ নেই, তদন্তের জন্য তো ডাকতেই হবে।
হুম হুম না, শওকত মোল্লা বলছে ভোটে ব্যস্ত। বলছে শওকত মোল্লা তো প্রার্থী নয়, কি ভোটে ব্যস্ত?
শওকাত মোল্লাকে নিঃসন্দেহে নির্বাচন কমিশনের উচিত, আমি অন্য কারো কথা বলছি না, নির্বাচন কমিশনের উচিত ওর প্রতি তীক্ষ্ণ নজর রাখা।
হুম
কেন ও গুন্ডা মবিলাইজ করে,
আগের বারও দেখা গেছে 5,000 টাকা দিয়ে একজন।
প্রচুর ও গুন্ডা মবিলাইজ করে। বিগত পুরনো পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি একজন জেলে আছে, আরেকজন এখনো ঘুরে বেড়াচ্ছে, শওকাত, আর আরেকজন ওই বভু না কি নাম তার, পাশের ক্যানিংয়ের কোন অঞ্চলের এমএলএ।
হুম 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 আচ্ছা, হুম আরাবুলও জেলে আছে।
এরা এদের একদম খাঁচাবন্দি করে রাখা উচিত যদি নির্বাচন শান্তিপূর্ণ করতে হয়।
না, শওকত মোল্লাকে দিদি বলছেন ওর উপরে এটা প্রতিহিংসা হচ্ছে, তাকে পাশে নিয়ে তার পিঠে হাত চাপিয়ে
ওকে কে প্রতিহিংসা মানে কে কে ওকে হিংসা করছে?
বিজেপি করছে।
বিজেপি করতে সে দিদি বোঝাপড়া আছে, সেটা দিদি দিদি বুঝে নেবে,
হ্যাঁ, না বলছে ওকে ভোটের আগের দিন তোলার কি আছে,
সেটা সাধারণ মানুষের অভিযোগ আছে। শওকত মোল্লা গুন্ডামি করছে, গুন্ডামি করবে, মানুষের নিরাপত্তার আশঙ্কা আছে, প্রশাসনের প্রাথমিক দায়িত্ব এই সমস্ত গুন্ডাদের ধরে রাখা।
মানে ক্যানিং ভাঙড়ের সন্ত্রাসটা রুখতে বলছেন আপনি।
বটেই তো, ক্যানিং ভাঙড় এ অঞ্চলে যেখান থেকে ওরা গুন্ডামি করে ভোটে যেতে, সেখানে এরা সন্ত্রাস তৈরি করবে, তো তাদের তো প্রশাসনের প্রাথমিক দায়িত্ব তাদের হেফাজতে নেওয়া উচিত আগেই।
হুম
এত পুলিশের দায়িত্ব ছিল, কেন পুলিশ করেনি?
বলছি একদম দেখা যাচ্ছে প্রবীণ নবীন দ্বন্দ্ব, যেক্ষেত্রে দেখা গেল সুদীপ বন্দ্যোপাধ্যায় যেখানে দাঁড়িয়েছেন এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেখানে দাঁড়িয়েছেন, সৌগত রায় যেখানে দাঁড়িয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচারেই গেলেন না,
অভিষেক নিজের গড় রাখবার জন্যেই ব্যস্ত ছিল, তো নিজের গড় রাখবার জন্যই ব্যস্ত ছিলেন।
সায়নীকে নিয়ে ব্যস্ত ছিলেন।
সুতরাং ও জানে যে ওরও এবার নির্বাচনে জয়ী হওয়ার সম্ভাবনা কতটা ক্ষীণ।
অর্থাৎ সেই জন্যই ও নিজের এলাকাতেই বেশি আসতে ছিলেন।
না, নিজের এলাকাতে না, যাদবপুরে তিনি দুবার সভা করেছেন ইতিমধ্যে সায়নী ঘোষের হয়ে। বলছি যাদবপুরটা যে কোনো প্রকারে চাই।
যাদবপুরে দুবার সভা করেছেন, এটা তো কোনো সভাই না, দুটো সভা এত বড় একটা কনস্টিটুয়েন্সিতে, তা থেকে তো বোঝা যাচ্ছে যে অনেক বেশি নিজের এলাকা নিয়ে তিনি চিন্তিত। যাদবপুরে যদি সন্ত্রাস না হয় ও পাবে না, ও চেষ্টা করলেই হবে নাকি।
সৃজন
যাদবপুরে বামপন্থী প্রার্থী জেতার সম্ভাবনা প্রবল।
বলছি, গত লোকসভা যাদবপুরের প্রার্থী ছিলেন, কি টিপস থাকবে যাদবপুরের জন্য আপনার তরফ থেকে?
আমি আবারও বলছি, মানুষ যদি নির্ভয়ে নিশ্চিন্তে ভোট দিতে পারে, ডেফিনেটলি সৃজন জিতবে। এবং মূলত এই ভাঙড়, সোনারপুরের একটা অংশ, বারুইপুরের একটা অংশ, যেসব জায়গায় আপনি দেখবেন আজকে চলে যান গোপনে গোপনে কি কাণ্ড ঘটানো হচ্ছে, সেইগুলো যদি নিশ্চিত করা যায়, নির্বাচন কমিশন যদি নির্বাচন কমিশনের মতো কাজ করেন সাংবিধানিক দায়িত্ব বোধ থেকে, তাহলে ভোট নির্বিঘ্নে হলে সৃজন জিতবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম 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 হুম।